ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ওয়াটার সলিউশন বিডি ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে গাজী ব্র্যান্ডের টু হর্স পরে তিন ইঞ্চি ডেলিভারি একটি Mud Pump দেখাবো। আর দুই নম্বরে আমরা দেখাবো লিউ ব্র্যান্ডের দেড় হর্স পরে তিন ইঞ্চি ডেলিভারি একটি Mud Pump. আর দুটি মাড পাম্পের মাধ্যমে আপনারা পুকুর সেচ করা, জমিতে পানি দেওয়া, বৃষ্টির পানি পরিষ্কার করা, মাছের অক্সিজেন তৈরি করা, এই কাজগুলোতে আপনারা এই পাম্পগুলো কিন্তু ব্যবহার করতে পারবেন। গাজী ব্র্যান্ডের পাম্পগুলো হলো চায়নার মধ্যে মিডিয়াম দামের মধ্যে খুব ভালো। আর লিউ ব্র্যান্ডের পাম্পটি হলো চায়নার মধ্যে অল ওভার যতগুলো কোম্পানি আছে সবচেয়ে কোয়ালিটিফুল প্রোডাক্ট, প্লাস অন্য অন্য কোম্পানি থেকে দামটা অনেক বেশি। তো যারা ভালো মানের পাম্প চাচ্ছেন, বাজারে সমস্যা নেই, তারা লিউ পাম্পটি দেখতে পারেন। আর যারা মিডিয়াম বাজেটের মধ্যে ভালো চাচ্ছেন তারা গাজী পাম্পটি দেখতে পারেন। দুটি পাম্পেরই কাজ এবং দাম সম্পর্কে আপনাদেরকে ধারণা দিব, না টেনে পুরো ভিডিওটি দেখুন। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে ওয়াটার সলিউশন বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। আমরা প্রথমে আপনাদেরকে গাজী পাম্পটি দেখাবো। গাজী ব্র্যান্ডের দুই হর্স পাওয়ারের তিন ইঞ্চি ডেলিভারি পাম্পটির মডেল নম্বর হবে টিপিএস দুই হাজার এইচডি। এটা হলো ডালাই বডির একটি পাম্প। সেচ কাজের পাম্পগুলো মূলত ডালাই বডিরই হয়ে থাকে। ডালাই বডির পাম্পগুলোতে পানির পরিমাণ একটু এসএস বডির পাম্প থেকে অনেকটা বেশি থাকে। আর গাজী ব্র্যান্ডের এই পাম্পটিতেও নিচে একটি নেট দেওয়া থাকবে। নেটটির কাজ হলো পুকুর সেচের সময় ছোট মাছগুলো যেন পানির সাথে বের হয়ে না যেতে পারে, তারপর ছোট ছোট ময়লাগুলো যেন পাম্পের ইম্পেলারে গিয়ে প্রবলেম না করতে পারে, এই জন্য কিন্তু এই নেটগুলো দেওয়া হয়ে থাকে। আর অল ওভার গাজী পাম্পটির ডিজাইনটি কিন্তু খুব চমৎকার। এই বাজারের মধ্যে খুব সুন্দর ডিজাইনের একটি পাম্প তারা এনেছে বাংলাদেশ মার্কেটে। আর অনেক কাস্টমারই, আমাদের সম্মানিত কাস্টমাররাই জান বলে যে gazi pump মনে হয় আমাদের বাংলাদেশে তৈরি হয় না। আসলে এটা আমাদের একটা ভুল ধারণা। গাজী পাম্পটি হলো আমাদের দেশের নাম, বাট চায়না থেকে এই পাম্পগুলো ইম্পোর্ট করে আনা হয়। এই পাম্পের প্যাকেটের উপরে যেই ইনটেক প্যাকেটের যে পাতিটা থাকে, পাতিটাও বাংলাদেশে লাগানো হয় না, সবগুলো কিন্তু ওইভাবে চায়না থেকে আসে। তো আপনারা আশা করি আজকের ভিডিওর পর ক্লিয়ার হয়ে যাবেন যে gazi pump আমাদের বাংলাদেশের না, এটা চায়না থেকে ইম্পোর্ট করে আনা হয়। আর গাজী পাম্পটির আমরা একটু বডিটি দেখালাম, একটু নেম প্লেটটি আপনাদেরকে দেখায় দিতে চাচ্ছিলাম। গাজী পাম্পের উপরে কিন্তু এইভাবে গাজী নেম প্লেটটি লাগানো থাকবে। এখানে কত মিটার হেড আছে, কত লিটার পানি আছে, এখানে যে পানির ফ্লোটা লেখা আছে বাউন্ন মিটার কিউব, মানে বাউন্ন হাজার লিটার প্রতি ঘন্টায়। তবে বাউন্ন হাজার লিটার যেহেতু তারা কাগজে কলমে লিখছে, বাট আপনারা বাউন্ন হাজার লিটার কিন্তু এটার মাধ্যমে আপনারা পাবেন না, কিছুটা আপনাদেরকে লস ধরে নিতে হবে, কেননা সিস্টেম লস কিন্তু থাকে। আর সেক্ষেত্রে গাজী ব্র্যান্ডের হোক আর যে কোনো ব্র্যান্ডের হোক, আর একটু মিডিয়াম দামের পাম্পগুলোতে একটু একটু বেশিই লেখা থাকে, তো আপনার একটু কমে ধরে নেবেন যে বাউন্ন হাজার লিটার ঘন্টায় লেখছে, আপনারা বাউন্ন হাজার লিটার কখনোই পাবেন না, একটু লস ধরে নেবেন।
গাজী পাম্পের এই পাম্পটিতে তিন ইঞ্চি ডেলিভারির মাধ্যমে আপনারা পানি উঠাতে পারবেন। এখানে কিন্তু পাকা তিন ইঞ্চি নাই। অনেকেই প্রশ্ন করে ভাই আপনারা তিন ইঞ্চি বলছেন কিন্তু এখানে তিন ইঞ্চি নাই। জি ভাই, এখানে তিন ইঞ্চি নাই, এটা পৌনে তিন ইঞ্চি আছে। এটার মধ্যে হলো বা কাপড়ের পাইপ, প্লাস্টিকের পাইপ, সেই পাইপগুলো ইজিলি এখানে ব্যবহার করে আপনারা ক্লামের মাধ্যমে টাইট দিয়ে দিতে পারবেন। বাট আপনারা যদি পাকা তিন ইঞ্চি চান সেক্ষেত্রে পাকা তিন ইঞ্চি হতো, তাহলে কিন্তু আপনাদেরকে সাড়ে তিন ইঞ্চি পাইপ ব্যবহার করতে হতো। এই জন্য সাড়ে তিন ইঞ্চি পাইপ তো আর হয় না, এই জন্য তিন ইঞ্চি পাইপ এখানে লাগবে। আর যদি কেউ চান যে না আমরা ডাইরেক্ট শক্ত পাইপের মাধ্যমে ভ্যান লাগাবো বা যে কোনো জিআই পাইপের মাধ্যমে ফিটিং করবো, সেক্ষেত্রে এখানে থ্রেড দেওয়া আছে, আপনারা সেটা করে নিতে পারবেন। গাজী ব্র্যান্ডের এই পাম্পটি যেটি আমরা দেখাচ্ছি এখন টিপিএস দুই হাজার এইচডি দুই হর্স পাওয়ারের তিন ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো বারো হাজার পাঁচশো টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর গাজী মাঠ পাম্পে কিন্তু কোনো পার্সেল গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে না। তার কারণ হলো গাজী ব্র্যান্ডের যেই মাঠ পাম্পগুলো হয়ে থাকে এই মাঠ পাম্পগুলো একটু চিপ রেটের মধ্যে আনা হয়েছে। তাছাড়া ম্যাক্সিমাম কোম্পানি কিন্তু মাঠ পাম্পের পার্সেল গ্যারান্টি দেয় না, সেক্ষেত্রে গাজীও দিবে না। তবে গাজী ব্র্যান্ডের jet pump, centrifugal pump, irrigation pump, submersible pump, সেই পাম্পগুলোতে কিন্তু আপনারা দুই বছর অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি পাবেন, প্লাস এক বছর পার্টসের ওয়ারেন্টি পাবেন। মাঠ পাম্পের ক্ষেত্রে আপনাদের যদি নষ্ট হয় কোম্পানি আপনাদেরকে সার্ভিস দিবে, যদি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে নিয়ে আসলে কিন্তু তাদের খরচে তারা ঠিক করে দিবে না, মানে খরচ যেটা হবে সেটা আপনাদেরকে পে করতে হবে, তারা শুধু সার্ভিসটা দিয়ে দিবে, এতটুকুই পর্যন্ত হয়ে থাকে। আমরা দুই নম্বরে যে পাম্পটি দেখতেছি, আমরা একটু লিউ পাম্পটি দেখাবো। লিউ পাম্পটি হলো দেড় হর্স পাওয়ারের তিন ইঞ্চি ডেলিভারি পাম্প। এই পাম্পটিও সেম, পুকুর সেচ করা, জমিতে পানি দেওয়া, বৃষ্টির পানি পরিষ্কার করা, মাছের অক্সিজেন তৈরি করা ইত্যাদি কাজে এই পাম্পটি আপনারা ব্যবহার করতে পারবেন। লিউ পাম্পগুলো হলো চায়নার মধ্যে অন্যান্য যতগুলো কোম্পানি আছে সবচেয়ে দাম বেশি, প্লাস কোয়ালিটিফুল প্রোডাক্ট। আমরা দুইটা পাম্পই আপনাদেরকে দেখাচ্ছি। গাজী পাম্পটি হলো দুই হর্স পাওয়ারের তিন ইঞ্চি আর লিউ পাম্পটি হচ্ছে দেড় হর্স পাওয়ারের তিন ইঞ্চি। দুটি পাম্পই আপনারা দেখতেছেন, দুটি পাম্প আপনারা বুঝে যাবেন যে আসলে কোন পাম্পটা হেভি, কোন পাম্পটা কোন পাম্পটা লাইট। তো আমাদের কিন্তু গাজী পাম্পেরও ডিলার আমরা রয়েছি, লিউ পাম্পের ডিলার রয়েছি। অনেকেই অনেক সময় বিভিন্ন মন্তব্য করে থাকেন যে আপনারা লিউর প্রতি এত আকৃষ্ট কেন? ভাই, আমরা কোনোটার প্রতি আকৃষ্ট না। আমাদের উদ্দেশ্য হলো কাস্টমার যেন একটা পাম্প কিনে প্রতারিত না হয়, না ঠগে। এই জন্য আমরা ভালোকে ভালো বলবো, খারাপকে খারাপ বলবো। যেটাই যেই জিনিসটা ভালো সেটা অবশ্যই আমরা বলবো। যেমন গাজী পাম্পটা হলো বাজেটে ভালো, মানে দুই করে একটা তিন ইঞ্চি ডেলিভারি পাম্প বারো হাজার পাঁচশো টাকার মধ্যে পাচ্ছেন ব্র্যান্ডের, সেটা অবশ্যই ভালো। বাট লিউ ব্র্যান্ডের যে পাম্পটি আমরা দেখাচ্ছি, এই পাম্পটির দামটা দেড় গোড়ার দামে কিন্তু গাজী দুই গোড়ার চেয়ে অনেক বেশি, সেটাও আমরা আলাপ আলোচনা করবো। আপনারা না টেনে পুরো ভিডিওটি দেখুন। লিউ যে পাম্পগুলো হয়ে থাকে, লিউ পাম্পগুলোর কিন্তু পেটটা বড় থাকে। পেট বড় থাকলে কিন্তু পানি সার্কুলেট ক্ষমতা বেশি হয়, পানি ট্রান্সফার ক্ষমতা অনেক বেশি হয়। আর লিউ পাম্পের আমরা বডিটি একটু আপনাদেরকে দেখায় দিচ্ছি। এই পাম্পটি তো যথাক্রমে আপনারা তিন ইঞ্চি পাইপ ব্যবহার করতে পারবেন, গাজির মতো সেম। এখানে কটন পাইপ বা প্লাস্টিকের পাইপ যেটাই বলেন আপনারা ব্যবহার করতে পারবেন, চাইলে হার্ড পাইপও আপনারা ব্যবহার করতে পারবেন। আর গাজি দুই গোড়া তিন ইঞ্চির মধ্যে কোনো ফ্লোর সুইচ থাকবে না, বাট লিউ দেড় গোড়া তিন ইঞ্চি পাম্পে কিন্তু অটোমেটিক একটা ফ্লোর সুইচ থাকবে। যখন আপনাদের পানি থাকবে পুকুরের মধ্যে, এটা ভাসমান থাকবে, মোটর চলতে থাকবে, আস্তে আস্তে পানি শেষ হয়ে যাবে, মোটরটা কিন্তু অটো বন্ধ হয়ে যাবে, যেটা আপনি গাজিতে পাবেন না। আর লিউ ব্র্যান্ডের পাম্পটিতে আপনারা অফিসিয়ালি ছয় মাসের পার্সেল গ্যারান্টি পাবেন। কোনো রকম সমস্যা হলে সেক্ষেত্রে আপনাদেরকে আনতে হবে না, ফোন দিলে কোম্পানির টেকনিশিয়ান আপনাদের যেখানে মোটর থাকবে সেখানে গিয়ে সমাধান করে দিয়ে আসবে, তার জন্য কোনো টাকা পয়সা দিতে হবে না। বাট যদি কয়েল জ্বলে যায় মোটরের ছয় মাসের মধ্যে, তাহলে কিন্তু আপনাদেরকে আমাদের সার্ভিস সেন্টার অথবা আমাদের দোকানের ঠিকানায় পাঠিয়ে দিতে হবে। কয়েল জ্বলে গেলে কিন্তু কাস্টমারের বাসায় গিয়ে কখনো বাদাই করে দেওয়া সম্ভব না, এই জিনিসটি আপনারা খেয়াল রাখবেন। আমরা লিউ পাম্পটির একটু নেম প্লেটটি আপনাদেরকে দেখিয়ে দিব। লিউ কিন্তু খোদাই করে লেখা থাকবে, এখানে পানির ফ্লো ক্যাপাসিটি ডিটেলস কিন্তু এখানে দেওয়া আছে, আপনারা একটু ক্লিয়ারলি দেখেন, এখানে ডিটেলস দেওয়া আছে। আর লিউ পাম্পটিতে যে তারটি তারা ব্যবহার করেছে, তারটা কিন্তু খুব হেভি কোয়ালিটির একটি তার ব্যবহার করেছে, যা নর্মাল কোম্পানির দুই গোড়া তিন গোড়ায় কিন্তু এই তারটা ব্যবহার করে না। আপনারা যখনই পানির পাম্প মোটর কিনবেন, Mud Pump হোক, জেট পাম্প, সাবমার্সিবল পাম্প হোক, মোটরের মেইন যেই জিনিসটা আপনারা খেয়াল করবেন, পাওয়ার কেবলটা কিন্তু মোটা দিবেন। মোটা না দেওয়ার কারণে দেখা যায় অনেক সময় মোটরগুলো গরম হয়, কিছুক্ষণ চলার পর পর বন্ধ হয়ে যায়, এই সমস্যাগুলো কিন্তু হবে না আর যদি তার মোটা দেন। লিউ ব্র্যান্ডের যে পাম্পটি দেখাচ্ছি, এই পাম্পটির মডেল নাম্বার হবে কিউডি এক চল্লিশ ছয়, তিন ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো সতেরো হাজার টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আমরা একটু গাজি দুই গোড়া তিন ইঞ্চি ডেলিভারি পাম্পের তারটা একটু দেখাচ্ছি, আর লিউ ব্র্যান্ডের দেড় গোড়া তিন ইঞ্চি ডেলিভারি পাম্পটির তারটা দেখাচ্ছি। এটা হলো গাজি ব্র্যান্ডের তার, এটা হলো গাজি ব্র্যান্ডের তার, আর এটা হলো লিউ ব্র্যান্ডের তার। দুটা পাম্পেতে কিন্তু তারের ইটা সেম পাবেন, মানে লেন্থ মানে বিশ ফিটের মতো হবে, যদিও আমাদের মাপা নেই, বাট গাজি দুই গোড়া তিন ইঞ্চি পাম্পের তারটা কিন্তু একটু চিকন আর লিউরটা মোটা। দুটা তার আমরা একটু পাশাপাশি রাখছি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে বা পাশেরটা হলো লিউ আর ডান পাশেরটা হলো গাজি। এখন দুটা পাম্পের আমরা একটু ভালো মন্দ সম্পর্কে আপনাদেরকে অবগতি করব, যাতে আপনারা কিনতে এসে আপনাদের কোনো কনফিউজ না থাকে যে কোন পাম্পটা আপনারা কিনবেন। প্রথমত যদি বাজেটের দিক থেকে আপনারা দেখেন তাহলে গাজি পাম্পটি আপনাদের জন্য বেস্ট, কেননা বারো হাজার পাঁচশো টাকার মধ্যে দুই গোড়া তিন ইঞ্চি ডেলিভারি একটি Mud Pump এটা। আর লিউটা যদি আমরা বলি, লিউর পাম্পের দাম হলো দেড় গোড়া তিন ইঞ্চি সতেরো হাজার টাকা। এবার এবার একটু দুইটা পাম্পের পানির ক্যাপাসিটিটা আমরা কম্পেয়ার করি। গাজিতে লেখছে আটশো ছেষট্টি লিটার কাগজে কলমের হিসাবে, বাট আপনারা আটশো ছেষট্টি পাবেন না, আপনারা সাড়ে সাতশো থেকে আটশো লিটার ধরে নেন পানি, আর কারেন্ট খাবে পনেরোশো ওয়াট। আর লিউটায় আপনারা নয়শো লিটার মিনিটের লিখছে, কারেন্ট খাবে এগারোশো ওয়াট, বাট আপনারা নয়শো বাদ দেন, আটশো লিটারই ধরেন। তাহলে দুটা পাম্পের কিন্তু আপনারা যদি কারেন্ট বিলের চিন্তা করেন বা আপনাদের পল্লী বিদ্যুতের চিন্তা করেন, সেক্ষেত্রে লিউ পাম্পটিতে কারেন্ট কম খাবে, পানি কিন্তু সেম দিবে।
গাজী পাম্পটিতে আপনারা কোনো সার্ভিস ওয়ারেন্টি পাবেন না, কোনো পার্টসের গ্যারান্টি পাবেন না। সেক্ষেত্রে লিউ কোম্পানিতে আপনারা কিন্তু ছয় মাসের পার্টসের গ্যারান্টি পাবেন। আর গাজী ব্র্যান্ডের যে তারটি আছে তারটা তুলনামূলক কিছুটা চিকন, আর লিউ ব্র্যান্ডের তারটি একটু মোটা। দুটি পাম্পই আপনারা ব্যবহার করতে পারেন। অল ওভার আমরা আপনাদেরকে বলে দিই, আপনারা যদি মিডিয়াম বাজেটের মধ্যে ভালো চান সেক্ষেত্রে আপনারা গাজী পাম্পটি অনায়াসে ব্যবহার করতে পারেন চোখ বন্ধ করে। আর যদি মনে করেন না পাম্প তো ডেলি কেনার জিনিস না, একটা কিনবো বেশ একটু ভালো দামের মধ্যে অনেক দিন ব্যবহার করবো, তাহলে কিন্তু আপনারা লিউ পাম্পটি দেখতে পারেন। লিউ পাম্পের মধ্যে দুই গোড়া তিন ইঞ্চি আছে, তিন গোড়া চার ইঞ্চি আছে। গাজী পাম্পের মধ্যে দুই গোড়া তিন ইঞ্চি দেখালাম, তিন গোড়া চার ইঞ্চি পাম্পও কিন্তু আমাদের কাছে আছে। এই পাম্পগুলো আপনারা যখনই কিনবেন একটু বুঝে শুনে ভালো মানের পাম্প কেনার চেষ্টা করবেন, তাহলে হবে কি অনেক দিন আপনারা ব্যবহার করতে পারবেন। তো আমাদের কাছ থেকে আপনারা দুটি পাম্পই সারা দেশে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন, চাইলে আমাদের দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন। আমরা এই পাম্পগুলো কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে থাকি। অনেক সময় দেখা যায় আমাদের দোকানের আমাদের পলিসি হলো কন্ডিশনের মাধ্যমে পাঠানোর ক্ষেত্রে, সেক্ষেত্রে আমরা মিনিমাম সিকিউরিটি মানি হিসাবে পাঁচশো টাকা অ্যাডভান্স নেই। অনেক কাস্টমারই এটা দিতে অসম্মতি জানায়, তার কারণ হলো তারা অনেক সময় প্রতারিত হয়ে থাকে। বাট আমাদের যে রুলস, রুলসের বাইরে আমরা যেতে পারবো না। আপনারা যখনই পানির পাম্প মোটর আমাদের কাছ থেকে নেবেন, সরাসরি নিলে কোনো সমস্যা নেই। আমরা সবসময় আপনাদেরকে বলি আমাদের দোকানে আসবেন, দেখবেন, তারপরে আপনারা প্রয়োজনে আরও দশটা দোকান দেখবেন, দেখে যেই জায়গায় আপনারা পাম্প কম দামে পাবেন সেম পাম্প সেই জায়গা থেকে আপনারা নেবেন। আমাদের কাছ থেকে যে নিতে হবে এমনটা না। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হবে Union Tools and Mill Stores। ঠিকানা হবে একশো ছিয়ানব্বই নবাবপুর রোড, ঢাকা এগারোশো, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং, মেইন রোডে। সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে ওয়াটার সোলেশন বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।